আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমার প্রিয় বোনেরা, আজ রহমতের প্রথম দিন, আজ রমজানের প্রথম রোজা। খুব ভোরে সাহারি খেয়েছেন, তাই না? আলহামদুলিল্লাহ। অনেকে আজ খুব শক্ত একটা নিয়ত করেছেন, এবারের রমজানে আমি কুরআন খতম করবই ইনশাল্লাহ। মনটা খুব ফুরফুরে লাগছে, তাই না? কিন্তু আপু, একটা কথা বলি, একটু মনে করে দেখুন তো গত বছরের কথা। সেবারও কি ঠিক এমনই একটা নিয়ত করেছিলেন না? তারপর কি হল? প্রথম ৫ দিন খুব জোশে পড়লেন, ১০ দিনের মাথায় এসে কাজের চাপে পড়ার গতি কমে গেল। ১৫-২০ দিনের মাথায় এসে দেখলেন শরীর আর চলছে না, ঘরের কাজ, ইফতারের ব্যস্ততা, আর ঈদের যখন চাঁদ উঠল তখন মন খারাপ করে ভাবলেন, ইস, এবারও কোরআনটা খতম হল না। এটা শুধু আপনার গল্প না আপু, এটা আমাদের অনেকের গল্প। আমরা শুরু করি খুব আবেগে, কিন্তু শেষ করতে পারি না সঠিক পরিকল্পনার অভাবে। কিন্তু যদি আমি আজ আপনাকে এমন একটা সিক্রেট বা কৌশল বলি যেটা ফলো করলে আপনি যত ব্যস্ত গৃহিণী হন না কেন কিংবা অফিস করা কর্মজীবী নারী, ইনশাআল্লাহ রমজানের ২০ দিনেই আপনার কোরআন খতম হয়ে যাবে। হ্যাঁ, ঠিক শুনেছেন, ৩০ দিন না, ২০ দিন। বাকি ১০ দিন থাকবে আপনার বোনাস। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব সেই জাদুকরী প্ল্যান যেটা আপনার রমজানকে এবার সত্যিই সার্থক করে তুলবে। পুরো ভিডিওটি দেখুন, কারণ এই ২০ মিনিট আপনার আগামী ২০ দিনের ইবাদতের নকশা বদলে দিতে পারে। প্ল্যানটা বলার আগে একটু ভেবে দেখি, কেন আমরা এত কষ্ট করে কোরআন খতম করব? শুধু কি সাওয়াবের জন্য, নাকি এর চেয়েও গভীর কোনো সম্পর্ক আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার ১৮৫ নম্বর আয়াতে বলেছেন, রমজান হল সেই মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। খেয়াল করেছেন আপু? আল্লাহ বলেননি রমজান রোজা রাখার মাস, তিনি পরিচয় দিয়েছেন এটা কোরআন নাজিল হওয়ার মাস। সুবহানাল্লাহ। তাই রমজান আর কোরআন এরা একে অপরের পরিপূরক। আমাদের প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে কি করতেন জানেন? সহি বুখারীর হাদিসে এসেছে, প্রতি রমজানে জিব্রাইল আলাইহিসসালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন এবং তারা একে অপরকে কোরআন শোনাতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে কোরআন রিভিশন করতেন। আর আমরা তো জানি, জামে তিরমিজির সহি হাদিস, কোরআনের একটি হরফ পড়লে ১০টি নেকি। ভাবুন তো, আলিফ লাম মিম, এখানে ৩টি হরফ, মানে ৩০ নেকি। তাহলে পুরো কোরআন খতম করলে আপনার আমলনামায় কত কোটি নেকি জমা হবে কল্পনা করতে পারছেন? কিন্তু শয়তান তো বসে নেই, সে আপনাকে ভোলাবে, আপনাকে ব্যস্ত রাখবে। তাই আমাদের দরকার একটা স্মার্ট স্ট্র্যাটেজি। আচ্ছা আপু, বলুন তো, কেন আমরা পারি না? খুব ইচ্ছা থাকা সত্ত্বেও কেন মাঝপথে থেমে যাই?
১. আমাদের কোনো লিখিত পরিকল্পনা থাকে না। আমরা ভাবি সময় পেলেই পড়ব, কিন্তু মনে রাখবেন, শয়তান আপনাকে কখনো ফ্রি সময় দেবে না, সময় বের করে নিতে হয়। ২. আমরা অবাস্তব টার্গেট সেট করি। প্রথম দিন ৩ পারা পড়ে ফেলি, তারপর ক্লান্ত হয়ে যাই। ধারাবাহিকতা থাকে না, একদিন পড়ি, দুদিন গ্যাপ হয়। আর সবচেয়ে বড় শত্রু আমাদের হাতের স্মার্টফোন। পড়তে বসে একটা নোটিফিকেশন চেক করতে গিয়ে কখন যে ৩০ মিনিট চলে যায় টেরই পাই না। তো চলেন, আর দেরি না করে আমাদের ২০ দিনের সেই বিশেষ প্ল্যানে চলে যাই। খাতা কলম নিয়ে বসতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে নিন। আমাদের টার্গেট ২০ দিনে এক খতম। কোরআন মজিদে সাধারণত পৃষ্ঠা থাকে ৬০৪টি। এখন সহজ অঙ্ক করি। ৬০৪ পৃষ্ঠা ভাগ ২০ দিন সমান ৩০.২ পৃষ্ঠা। তার মানে আমাদের প্রতিদিন মাত্র ৩০ পৃষ্ঠা বা দেড় পাড়া, ১.৫ পাড়া পড়তে হবে। শুনে অনেক বেশি মনে হচ্ছে। ভয় পাবেন না আপু, এটাকে আমরা নামাজের সাথে ভাগ করে ফেলব। এক একবারে অল্প একটু পড়ব যাতে চাপ মনে না হয়। ফর্মুলাটি হল, প্রতি ওয়াক্ত নামাজের পর মাত্র ৬ পৃষ্ঠা। ফজরের নামাজের পর ৬ পৃষ্ঠা, জোহরের নামাজের পর ৬ পৃষ্ঠা, আসরের নামাজের পর ৬ পৃষ্ঠা, মাগরিবের নামাজের পর ৬ পৃষ্ঠা, এশার নামাজের পর ৬ পৃষ্ঠা। মোট সমান ৩০ পৃষ্ঠা প্রতিদিন। এখন আপনি বলবেন, আপু, ৬ পৃষ্ঠা পড়তে তো অনেক সময় লাগবে। না আপু, লাগবে না। একজন সাধারণ গতিতে পড়া মানুষের ৬ পৃষ্ঠা পড়তে সময় লাগে মাত্র ১০ থেকে ১২ মিনিট। আমরা কি আমাদের রবের কালামের জন্য প্রতি ওয়াক্তে মাত্র ১০টা মিনিট দিতে পারব না? টিপস নাম্বার ১, ১০ মিনিট রুল। নামাজের জায়নামাজ থেকে উঠবেন না। সালাম ফিরিয়েই নিয়াত করবেন, আগামী ১০ মিনিট আমি দুনিয়ার কারো জন্য নেই, শুধু আল্লাহর জন্য। Tips number ২, airplane mode. পড়তে বসার আগে ফোনটা দূরে রাখুন অথবা সাইলেন্ট করে উল্টো করে রাখুন। বিলিভ মি, এই ১০ মিনিটে দুনিয়া উল্টে যাবে না। টিপস নাম্বার ৩, মাগরিব এবং এশার অ্যাডজাস্টমেন্ট। মাগরিবে ইফতারের ব্যস্ততা থাকে, আপনি চাইলে মাগরিবের ৬ পৃষ্ঠা আসরের সাথে মিলিয়ে পড়ে ফেলতে পারেন অথবা এশার পরে ১২ পৃষ্ঠা একসাথে পড়তে পারেন। নিজের সুবিধামতো সাজিয়ে নিন। আমার যে আপুরা খুব ব্যস্ত, সংসারে ছোট বাচ্চা আছে কিংবা রান্নার চাপ বেশি, তাদের জন্য একটু বলি। আপনাদের জন্য একটানা বসে পড়াটা কঠিন হতে পারে। তো দেখেন, আপনারা যা করতে পারেন। ১. তাহাজ্জুদ বা সাহরির সময়। সাহরি খেতে ওঠার ২০ মিনিট আগে অ্যালার্ম দিন, তখন ৩-৪ পৃষ্ঠা পড়ে ফেলুন। ঘর তখন শান্ত থাকে। ২. রান্নার ফাঁকে। তরকারি হতে হতে ৫-১০ মিনিট সময় পাওয়া যায়। কিচেনে একটা কোরআন শরীফ বা রেহাল রাখুন, অবশ্যই পবিত্রতা বজায় রেখে। কাজের ফাঁকে ২ পৃষ্ঠা পড়ে নিন।
আর হ্যাঁ, পিরিয়ডের দিনগুলোতে কি করবেন? মাসালা অনুযায়ী যদি আপনি সরাসরি কোরআন স্পর্শ না করে গ্লাভস পরে অথবা ডিজিটাল ডিভাইসে দেখে পড়েন এবং মুখে উচ্চারণ করেন, অনেক স্কলারের মতে তা জায়েজ। তবে আপনার মাঝহাব অনুযায়ী স্থানীয় আলেম থেকে জেনে নিন। অথবা ওই দিনগুলোতে বেশি বেশি তাফসির পড়ুন এবং জিকির করুন, আর মিস হওয়া অংশগুলো বাকি দিনগুলোতে ভাগ করে পড়ে ফেলুন। অনেকে ভাবছেন, আপু, আমি তো আরবি এত দ্রুত পড়তে পারি না, আমার অনেক সময় লাগে, আমি আটকে যাই। শুনুন, আপনার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুসংবাদ আছে। সহি মুসলিম ও বুখারির হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআন পড়ে এবং তোতলায়, অর্থাৎ কষ্ট করে পড়ে, তার জন্য রয়েছে দ্বিগুণ সওয়াব। সুবহানাল্লাহ। আপনি এক্সপার্ট কারি সাহেবের চেয়েও বেশি সওয়াব পাচ্ছেন, কারণ আপনি কষ্ট করছেন। আল্লাহ আপনার কষ্ট দেখছেন আপু। ভুল হওয়ার ভয়ে পড়া বন্ধ করবেন না। ধীরে পড়ুন, সহি করে পড়ার চেষ্টা করুন। আল্লাহ আপনার নিয়ত আর প্রচেষ্টা দেখবেন, স্পিড দেখবেন না। আর সময়ের হিসাব? আমরা প্রতিদিন একটা সিরিয়াল বা নাটকের পেছনে ১ ঘন্টা ব্যয় করি। ফেসবুকে স্ক্রোল করতে করতে ২ ঘন্টা চলে যায়। সেখানে প্রতিদিন মাত্র ৬০ থেকে ৭০ মিনিট দিলেই কিন্তু এক দেড় পারা পড়া হয়ে যায়। এটা শুধু অগ্রাধিকারের ব্যাপার। ভাবুন তো, আজ রমজানের ২০ তারিখ। আসরের নামাজের পর আপনি কোরআনের শেষ সূরা, সূরা নাস পড়ছেন। আপনার ২০ দিনের মিশন কমপ্লিট। আপনি কোরআন খতম করেছেন। বুকটা ভরে যাবে এক প্রশান্তিতে, চোখ দিয়ে গড়িয়ে পড়বে কৃতজ্ঞতার পানি। আপনি বলবেন, আলহামদুলিল্লাহ, ইয়া আল্লাহ, তুমি কবুল করো। বাকি ১০ দিন, অর্থাৎ ২১ থেকে ৩০ রমজান, আপনি বোনাস পাচ্ছেন। এই ১০ দিন আপনি লাইলাতুল কদর তালাশ করবেন, বেশি বেশি নফল পড়বেন, অথবা যেই সূরাগুলো আপনার সবচেয়ে প্রিয়, সেগুলো অর্থসহ বুঝে পড়বেন। আপু, জীবন তো অনেক ছোট। কে জানে, এটাই হয়তো আমাদের শেষ রমজান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটি মনে আছে তো? জিব্রাইল আলাইহিসসালাম বদদোয়া করেছিলেন, ধ্বংস হোক ওই ব্যক্তি যে রমজান পেল কিন্তু নিজের গুনাহ মাফ করাতে পারল না। আমরা ওই দলে থাকতে চাই না। আসুন না, আজই নিয়ত করি, শক্ত নিয়ত। কে কে আমার সাথে এই চ্যালেঞ্জ নিতে রাজি? লজ্জা পাবেন না, দ্বিধা করবেন না। কমেন্ট বক্সে এখনই লিখুন, আমি ২০ দিনে খতম করব ইনশাআল্লাহ। আপনার এই একটা কমেন্ট হয়তো আপনাকে মোটিভেটেড রাখবে। আর এই ভিডিওটি আপনার মা, বোন, খালা বা বন্ধুর সাথে শেয়ার করুন। আপনার শেয়ারের কারণে যদি তারাও কোরআন পড়া শুরু করেন, সেই সওয়াবের ভাগিদার আপনিও হবেন ইনশাআল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো কাজের পথ প্রদর্শনকারী আমলকারীর সমান সওয়াব পায়। তিরমিজি। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের সাথে রমজান কাটানোর তৌফিক দিন। ভালো থাকবেন, দোয়ায় রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।